আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন এবং যত বেশি সম্ভব লাইক শেয়ার করুন। প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায় ডেমরার ঐতিহ্যবাহী সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন। থাম্বনেলে যেমনটি বলেছি, মাত্র ২৮ লক্ষ টাকায় আপনাদেরকে একটি সম্পূর্ণ ফ্ল্যাট দেখানোর জন্য। যারা ছোট ফ্যামিলি এবং স্বল্প বাজেটের মধ্যে ফ্ল্যাট খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্যই। আমরা আশেপাশের ভিউ, রাস্তা এবং এলাকাটি আপনাদেরকে দেখাতে দেখাতে আমরা চলে যাচ্ছি প্লটের দিকে। আর বলে নিচ্ছি, এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের একেবারে নিকটে। অর্থাৎ বাজার থেকে আপনার পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ সময় লাগবে ৪ থেকে ৫ মিনিট এবং সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের অতি নিকটেই সম্পূর্ণ নতুন বিল্ডিংয়ে আপনি পেয়ে যাবেন প্লটটি। ছোট ফ্যামিলি বসবাসের জন্য অত্যন্ত চমৎকার একটি প্লট। আমরা এই যে অর্থাৎ বিল্ডিংটির সামনে চলে এসেছি, বিল্ডিংটির আউটলুকিংটি আপনাদেরকে দেখিয়ে আমরা ভিতরে নিয়ে যাব, ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আসলে এক্স্যাক্টলি বর্তমানে মালিকের বিশেষ প্রয়োজন, যার জন্য সেল করা হবে। তো আগ্রহী ক্রেতাগণ, আমাদের স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে। আপনারা মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে সবিস্তারিত জেনে নিতে পারবেন এবং ভিজিট করতে চাইলে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করতে হবে। মালিক প্রতিনিধিকে ফোন করে সময় নিয়ে এসে ভিজিট করে যাবেন। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, বিল্ডিংয়ের ভিতরে নিয়ে এসেছি, পার্কিং এরিয়াটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার। কাগজপত্রের ব্যাপারটা যদি বলি, একেবারে নিষ্কণ্টক কাগজপত্র, আপনার একেবারে নিষ্কণ্টক কাগজপত্র পেয়ে যাবেন। সম্পূর্ণ আপনার জমির পরিমাণ ২ কাঠা জমির উপর নির্মিত বাড়িটি, ২ কাঠা জমির উপর আপনার ২ ইউনিট করা হয়েছে। প্রত্যেক ইউনিটে আপনি পেয়ে যাবেন দুটো bedroom, dining space, drawing cum dining যেটাই বলেন, ড্রয়িং ডাইনিং স্পেস এবং আপনার একটি বারান্দা, দুটো ওয়াশরুম, একটি রান্নাঘর পেয়ে যাবেন প্লটটির মধ্যে। আমরা যেহেতু সম্পূর্ণ নতুন বাড়ি, ৬তলা ফাউন্ডেশন, আপনার বর্তমানে ৩তলা পর্যন্ত করা হয়েছে, বাকি তৃতীয় তলা, চতুর্থ তলা, পঞ্চম তলা, ষষ্ঠ তলা এখনও করা হয় নাই। তো আমি প্লটের ভিতরে আরেকটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখতেছি, যারা যদি কেউ চান যে আমি পুরোটাই নেব, তাহলে আপনি চতুর্থ তলায় ছাদ দিয়ে নিতে পারবেন। অর্থাৎ ছাদটা আপনি আপনার নিজের খরচও করতে পারবেন, চাইলে মালিক নিজেও করে দেবে, সেই হিসেবে কথাবার্তা বলে নিতে হবে। তো আমরা আপনাদেরকে এই যে দেখানোর চেষ্টা করতেছি, আপনার দোতলায় দুটো ইউনিট, দুটো ইউনিটের সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং একটি ইউনিট ঘুরিয়ে দেখাবো। আপনারা চাইলে ২ ইউনিট একসাথেও নিতে পারবেন, আবার চাইলে এক ইউনিটও নিতে পারবেন। প্রত্যেক ইউনিটের মূল্য নির্ধারণ করা হয়েছে ২৮ লক্ষ টাকা করে। ২৮ লক্ষ টাকা হলে আপনি উক্ত প্লটটি পেয়ে যাবেন। আমরা এই যে অলরেডি প্লটের ভিতরে চলে এসেছি, ডাইনিং কাম ড্রয়িং স্পেসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেটা বর্তমান যে ভাড়াটিয়া আছে ওনারা ড্রয়িং স্পেস হিসাবে, ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করতেছে।
আপনারা চাইলে ডাইনিং স্পেস বা ড্রয়িং স্পেস যেটাই বলেন আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমরা এবং সবচাইতে মজার বিষয়টা হলো আপনার বেডরুমগুলো অত্যন্ত চমৎকার, খুব বড় বড় আকারের। এই যে দুটো ওয়াশরুমের একটি ওয়াশরুম আপনারা ডাইনিং স্পেস সংলগ্ন দেওয়া আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন বর্তমান ভাড়াটিয়ারা যারা খুব সুন্দরভাবে ডাইনিং স্পেসটি সাজিয়েছে, আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার সম্পূর্ণ টাইলস করা এবং আপনার ফিটিংসগুলো অত্যন্ত উন্নত মানের ব্যবহার করা হয়েছে। তো যারা স্বল্প বাজেট স্বল্পতায় ভুগতেছেন, ছোট প্লট চাচ্ছেন, ছোট ফ্যামিলি, তাদের জন্য আজকের ভিডিওটি মাত্র ২৮ লক্ষ টাকায় আপনি উক্ত প্লটটি পেয়ে যাবেন। আবার বলে রাখি, ডেমরার ঐতিহ্যবাহী Shamsul Haque Khan school and college কিন্তু অর্থাৎ বাড়িটির কাছ থেকে খুব কাছেই আপনি Demra Shamsul Haque Khan school and college পেয়ে যাবেন। আর যোগাযোগ ব্যবস্থাটা যদি বলি, তাহলে আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন, যাত্রাবাড়ির দিক থেকে আসলে আপনাকে যাত্রাবাড়ি অথবা অন্য কোথাও দিক থেকে আসলে আপনাকে নামতে হবে মাতুয়াইল মেডিকেল অথবা আপনার শনির আখড়া রায়েরবাগ মহিলা মাদ্রাসা সাইনবোর্ড সাদ্দাম মার্কেট, যেই কোথাও দিয়ে আপনি খুব সহজে চলে আসতে পারবেন কোনাপাড়ায় সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের সামনে। সেখান থেকে মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে আপনি পায়ে হেঁটে প্লাটে চলে যেতে পারবেন। আর যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক যেটাকে বলা হয়, ঢাকা সিলেট মহাসড়ক ধরে যদি আপনি আসেন, অর্থাৎ ডেমরা রোড যেটাকে বলা হয়, ডেমরা রোড ধরে আসলে আপনি কোনাপাড়া স্ট্যান্ডে অথবা বাঁশেরপোল স্ট্যান্ডে নেমে খুব সহজে চলে আসতে পারবেন সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের সামনে। সেখান থেকে আবারও বলছি, মাত্র 3-4 মিনিটের মধ্যে আপনি প্লাটে চলে যেতে পারবেন পায়ে হেঁটে। তো আমরা এই যে ভিতরে কথা বলতে বলতে বেডরুমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার কাছে খুব সুন্দর লেগেছে আপনার বেডরুমের স্পেসগুলো, অনেক বড়, অনেক বড় বড় দুটো বেডরুম এবং একটি অ্যাটাচড বাথরুম সহ আর একটি বারান্দা, অ্যাটাচড একটি বারান্দা আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ বলতে গেলে আপনি টোটাল 650 স্কোয়ার ফিট পাবেন আপনার প্লাটের মধ্যে। প্লাটের মধ্যে 650 স্কোয়ার ফিট আপনি পেয়ে যাবেন, দুইটি বেডরুম এবং একটি ডাইনিং।